অভিনেত্রী রিনা খান সহ আমরা এখানে মাজারে শ্রদ্ধা নিবেদন করলাম। আমরা গতকালও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করেছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় গতকাল পল্টন পার্টি অফিসে আমরা মিলাদের আয়োজন করেছিলাম জিসাসের পক্ষ থেকে। এর পর থেকে আমরা এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে সঠিকভাবে স্বাধীনভাবে শ্রদ্ধা নিবেদন করতে পারছি এবং আমরা এখানে এসে আনন্দিত। এখন আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যান অভিনেত্রী রিনা খান আপনাদেরকে কিছু বলবেন।
১৭ বছর দেখি নাই না, ১৭ বছর আপনাদেরকে দেখানো হয়নি। এর মধ্যে আমরা অনেকবার এসেছি, আমাদের ওই গেট থেকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। একটা মানুষ ফুল দিতে আসলে তো একা আসা সম্ভব না, বলে ডিসি অফিস থেকে আপনারা পারমিশন নিয়ে আসেন এবং একা যান। আমি আসছি, তখন রানা বেঁচে ছিল, রানা আসছে, বহুদিন আমরা ওইখানে বসেছিলাম, আমাদের ঢুকতে দেয়নি। তাহলে আর আপনারা কোথায় ছিলেন মিডিয়া তখন? আপনাদেরও তো সেই অবস্থাই হয়েছিল যারা আমাদের মতো, যারা বিএনপি মাইন্ডের ওনারা জানে। তো আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। আমরা বারবার চেষ্টা করেছি, অনুমতি নেওয়ার চেষ্টা করেছি, আমরা রক্তদান কর্মসূচি করেছি, প্রত্যেকটা অনুষ্ঠানে আমি রানা ছিলাম। আমরা ৩২ বছর আমি জিসাসের সাথে জড়িত। তো আমি কখনোই পেছপা হইনি। আমার গায়ে কিন্তু বিএনপি সিল মারা, এই জন্য কিন্তু আমি কেস খেয়েছি, আমার ছেলে কেস খেয়েছে, আমার ছেলে বিদেশ থাকে, তো আমার ছেলে জার্মান থাকে, ও কেন লেখাপড়া করার জন্য সে জার্মান গেছে, বাসায় পুলিশ গেছে গত দুদিন আগে, আমি তখন শুটিংয়ে। এই যে আমরা নির্যাতিত, এই নির্যাতিত কার ফল? ফ্যাসিস্ট সরকারের ফল। ওই সময় এই যে কেস হয়েছে, এত লক্ষ লক্ষ কেস কামারি, এটা তো ভুয়া, এটা আপনারাও জানেন। তো
এখন পর্যন্ত আপনার নামে কয়টা মামলা রয়েছে?
এখন আমার আছে অনেকগুলাই আছে, তো সেগুলো এখন আমরা বলছি পার্টি, আমরা পার্টি অফিসে জানিয়েছি, রিজভী যে সমাধান করে দেবে, আইনগতভাবেই সমাধান করবে।
ওনারা এটা সমাধান করতেছেন।
যেহেতু ভুয়া ভুয়া ভুয়াটা এটা তুলতে হবে, কারণ আমরা লাঠি পিটা করতে যাইনি, আমরা কিচ্ছু করতে, আমরা জিসের প্রথমে বলবো যে জিয়া সাংস্কৃতিক সংগঠন, তো আমরা এখানে আসছি মানে সংগঠনটাকে আমরা এর মাধ্যমে আমাদের মনের ভাব প্রকাশ করব, যেহেতু আমরা বিএনপি করি।
আচ্ছা।
আর আজকে যে অনুষ্ঠানের জন্য আসছি সেটা আগে বলে নিই। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আসছি। আমরা সবসময় আসি, যতদিন বেঁচে থাকবো আসবো। আমরা নীতিগতভাবে ঠিক থাকি, আমরা নীতি পাল্টাই না। আজকে আওয়ামী লীগ, কালকে জামাত, পরশু বিএনপি না। বাঁচবো তো বাঁচবো বিএনপিকে নিয়েই, মরবো বিএনপিকে নিয়ে।
আচ্ছা, আপনি তো সাংস্কৃতিক অঙ্গনের, চলচ্চিত্র অঙ্গনের একজন।
অনুষ্ঠান, কোনো নাটক করি।
আমাকে তো কোথাও কোনো অনুষ্ঠান বা ফিল্মও আছে, যেমন হ্যাঁ করতে দেওয়া হয়নি, ফিল্মেও আছে, পলিটিক্স সব জায়গায় আছে। তো একটা করলে মানে যে যার দল মানে করে সাপোর্ট করে সে চাপে থাকে, আমরা চাপে ছিলাম।
সেই সময় কোনো সিনেমা বা কোনো অভিনয় আপনাকে বাধা দিয়েছিল কিনা?
হ্যাঁ বাধা, হ্যাঁ ছবি তো নাই,
টুকরা টুকরা করো কারে ভাই।
তখন নাই তো অভিনয় করতে পারেনি,
ছিলই তো না। এখন
ধ্বংসের দ্বার
গত
তো আমি
প্রান্তে,
কয়েক বছর তো ম্যাডামের কোনো সিনেমাই নাই।
কিছুই কাজ করি নাই।
ধ্বংসের দ্বার প্রান্তে নিচে ধ্বংস ধ্বংস।
হ্যাঁ, আমরা দেখতে পাই না, রাইট।
আমাদের ফিল্ম তো শেষ, ফিল্ম শেষ, ফিল্ম ডেড সিটি।
ফিল্ম ইন্ডাস্ট্রি এখন নাই।
আজ ওই কারণে না, সব কারণেই, যেমন শিল্পী নাই, ভালো ডিরেক্টর নাই, ভালো গল্প নাই। আমরা তো এফডিসিতে কাজ করি না কত বছর, বাইরে বাইরে কাজ করি। তো মনে হয় না যে 6-7 আরো বেশি হবে এফডিসিতে শুটিং করছে। আমরা তো এফডিসির মানুষ।
এখন তো চলচ্চিত্র অঙ্গনে উপদেষ্টা
ডাকে না, ডাকবে না, কিন্তু আমাদের যোগ্যতা আমরা ওখানে স্থান করে নিচ্ছি এখন। এখন তো আমার 4 মাসে একটা দিন, আজকে একটা দিন গ্যাপ, কালকে আমি এখানে আসছি, শুটিং করছি, আসছি, আবার শুটিং করছি, আবার গেছি পার্টি অফিসে।
শুধু ফ্রি শুটিং করছে,
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা আমাদের মিলাদের অনুষ্ঠান ছিল, আরো বেশি।
প্রোগ্রাম ছিল বেগম খালেদা জিয়ার মিলাদ ছিল।
হ্যাঁ, তো এই জন্য
আমার শেষ প্রশ্ন সেটি হচ্ছে রাজনৈতিকভাবে যে প্রশ্নটা সেটি হচ্ছে এই মুহূর্তে বিএনপি রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে কাকে মনে করছে?
না, এখানে এখন এই মুহূর্তে বিএনপি কারো রাজনৈতিক প্রতিপক্ষ না।
এটা তো শিল্পী হিসেবে আপনি বলবেন না, প্রতিপক্ষ।
এটা একটা ইলেকশন হবে, সুষ্ঠু নির্বাচন হবে। হ্যাঁ, আবার সুষ্ঠু নির্বাচন হবে।
বা আগে তো বিএনপির সাথে অপোজিশনে আওয়ামী লীগ ছিল, আপনার কাছে কি মনে হয় এখন কে বিএনপির সাথে অপোজিশন কে?
আমরা আওয়ামী লীগকে গুনায় ধরি না,
আচ্ছা, এখন কে তাহলে বাংলাদেশে বিএনপির অপোজিশন কে?
এখন ধরি না।
আমার প্রশ্নটা এক কথায় বলবেন যে বাংলাদেশের এখনকার যে রাজনৈতিক পট, এখন যে রাজনৈতিক পট, এখানে বিএনপির অপোজিশন কে আপনার কাছে কি মনে হয়?
সেটা না, এখন তো ইলেকশন হবে, অনেক রাজনৈতিক দল আছে, অপোজিশন এই মুহূর্তে বলা যাবে না, ওটা ইলেকশনের সময় বলা যাবে। যখন ইলেকশনটা হবে, যখন প্রচার প্রচারণা আসবে, তখন বোঝা যাবে কে কার অপোজিশন।
ঠিক আছে, আর কারো কোনো প্রশ্ন আছে?
ধন্যবাদ আপনাদেরকে।
আগামীর কেমন বাংলাদেশ দেখতে চান?
সুন্দর বাংলাদেশ দেখতে চাই, ভালো বাংলাদেশ দেখতে চাই, স্বনির্ভর বাংলাদেশ দেখতে চাই।
স্বনির্ভর বাংলাদেশ দেখতে চাই ইনশাআল্লাহ।
আমাদের বাংলাদেশের জন্য আমরা স্বাধীনভাবে চলতে পারি সেরকম বাংলাদেশ দেখতে চাই। আমাদের ছেলেপুলেরা যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, কোনো বাধার সম্মুখীন না হয়, সেই বাংলাদেশ দেখতে চাই। ভোটের অধিকার ফিরে পেতে চাই এই বাংলাদেশে। ভোট করে তুমি যেই আসো, তুমি ইলেকশন দাও, আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জামায়াত আসুক, আসুক, যার যার যোগ্যতা শেষে আসবে, সেখানে আমাদের কিছু বলার নাই।
ইয়েস, বৈষম্যবিহীন বাংলাদেশ চাই।
বৈষম্যবিহীন বাংলাদেশ চাই। আমাদের যেই একটা পজিশন এনে দিল, মানে এই জন্য আমরা ছাত্রদের কাছে অনেক কৃতজ্ঞ।
কি নাম্বার?
কারণ ওরা না হলে আমরা আজকে স্বাধীনভাবে এখানে কথা বলতে পারতাম না, জিয়ার মাজারে এসে ফুল দিতে পারতাম না, আমরা কোনো কিছুই করতাম না। আজকেও হয়তো আমাদেরকে ওখান থেকে লাঠি পেটা খেয়ে চলে যেতে হতো।
ঠিক ঠিক।
Thank you, thank you, thank you.
ধন্যবাদ ম্যাডাম আপনাকে।